দলের মধ্যেই এবার প্রবল চাপে শুভেন্দু অধিকারী বেফাঁস মন্তব্য করে ফেললেন এবং প্রধানমন্ত্রীর ঘোষিত যে প্রকল্প সবকা সাথ সবকা বিকাশ পশ্চিমবঙ্গে বন্ধ করার হুঁশিয়ারি দিলেন। সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল রাজ্য বিজেপিতে কোন্দল। শুভেন্দু অধিকারীর বিপক্ষে চলে গেলেন রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, এমনকি অর্জুন সিং কটাক্ষ করলেন। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিলেন যে যারা হেরে যাচ্ছে বা যাদের কোনো গ্রহণযোগ্যতা দলে নেই তাদেরকে এবার সরাতে হবে। লোকসভা ভোটের পর থেকেই আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজ্য বিজেপিতে একটা কোন্দল শুরু হয়েছে। তারা অনেক বেশি আশা করেছিল, 2019 সালে তারা 18টা আসন পশ্চিমবঙ্গ থেকে পেয়েছিল। এবার তারা আশা করেছিল যে অনেক বেশি আসন পাবে বা 18টার বেশি পাবে, কিন্তু ফল ঘোষণা হওয়ার পর দেখা গেল মাত্র 12টা আসনে bjp আটকে গিয়েছে। শুরু হলো তারপর থেকেই অশান্তি। দিলীপ ঘোষ bjp ছেড়ে দেবে এমন একটা কানাঘুষো শোনা যাচ্ছিল, কিন্তু আজকের যে সায়েন্স সিটিতে যে বিজেপির মিটিং হয়েছে, যেখানে শুভেন্দু অধিকারী বেফাঁস মন্তব্য করেছেন এবং তারপরেই তিনি টুইটার হ্যান্ডেলে তার পক্ষে সওয়াল দিয়েছেন, সাংবাদিকদের বলেছেন কেন তিনি বলতে চেয়েছেন, ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করেছেন। সেই মিটিংয়ে কিন্তু দেখা গিয়েছে দিলীপ ঘোষকে। কয়েকদিন আগেও এটা শোনা যাচ্ছিল যে দিলীপ ঘোষ হয়তো তৃণমূলে চলে যাবে। একটা শ্রেণীর মানুষ বলছিল দিলীপ ঘোষ রাজনীতি থেকে অবসর নিতে পারে, সন্ন্যাস নিতে পারে, বাট সে কোনোদিন তৃণমূলে যেতে পারে না। সময়টা যে বিজেপির ভালো যাচ্ছে না রাজ্যে এবং কেন্দ্রে, সেটা একাধিক কর্মকাণ্ডে কিন্তু বোঝা যাচ্ছে। অলরেডি জম্মু কাশ্মীরে আবারও জঙ্গি হামলা শুরু হয়েছে। জোড়াতালির যে এনডিএ সরকারটা চলছে, সেখানে প্রধানমন্ত্রী যে খুব একটা সুখে নেই, খুব চাপের মধ্যে আছেন, বিভিন্ন ঘটনায় কিন্তু সেটা বারবার প্রকাশ পাচ্ছে। আর রাজ্যে যেভাবে bjp উঠে এসেছিল উল্কার গতিতে, সেখানে কিন্তু একটু ভাটার টান দেখা যাচ্ছে। এবং মুসলিম ভোট শুভেন্দু অধিকারী পরিষ্কার যেটা বলেছে, 2021 সালে যেখানে তৃণমূল যতটা মুসলিম ভোট পেয়েছিল, 2024-এর লোকসভা ভোটে কিন্তু মুসলিম ভোট আরও বেশি পেয়েছে। সরাসরি নাম করে শুভেন্দু অধিকারী কিন্তু তার ক্ষোভ ব্যক্ত করেছে এবং এটা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূল কংগ্রেস সুযোগ হাতছাড়া করেনি। তারা এতদিন ধরে যেটা বলতো bjp সংখ্যালঘুদের দেখতে পারে না বা সংখ্যালঘু বিরোধী একটা দল, সেই হাতিয়ারটা শুভেন্দু অধিকারী কিন্তু তুলে দিয়েছে তৃণমূলের হাতে। কুণাল ঘোষ অলরেডি বলা শুরু করেছে, তৃণমূলের অন্যান্য নেতারা বলা শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পরে কি শুভেন্দু অধিকারীকে বিজেপির থেকে মানে কোনো সতর্ক বার্তা দেওয়া হবে, বা তাকে কি তার পথ খাটো করে দেওয়া হবে, নাকি শুভেন্দু অধিকারীকে বহাল রেখে bjp আগামী দিন এগিয়ে চলবে? রাজ্যে খারাপ ফলের পরে দায় কেউ নিতে চাইছে না, সবাই সবার কাছে দোষ চাপাচ্ছে, এটা কিন্তু আমরা দেখেছি। এখন শুভেন্দু অধিকারীকে কি দায়িত্ব দিয়ে বা রাজ্য সভাপতি করে কি bjp বাংলা এগিয়ে যাওয়া উচিত, নাকি নতুন কোনো ফ্রেশার মুখ আনা উচিত? আপনি কি মনে করছেন? রাজ্যে যে ডামাডোল শুরু হয়েছে বিজেপিতে, এখন বিজেপির রাজ্য সভাপতি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঘোষণা করেনি, কিন্তু আপনি কাকে চাইছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এবং শুভেন্দু অধিকারী এই যে বেফাস মন্তব্যটা করলেন, এতে কি তার উপরে কোনো কোপ নেমে আসতে পারে? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।